অবশেষে মুখ খুললেন মুশফিকুর রহিম। কোটা আন্দোলন নিয়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়াচ্ছে ক্রিকেটাররা। চলমান এই পরিস্থিতি নিয়ে সবার আগে মুখ খোলেন তাওহিদ হৃদয়। এক ফেসবুক পোস্টে তিনি বলেন, আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর রক্তাক্ত না হোক। এরপর শরীফুল ইসলাম লেখেন, ক্রিকেটার হলেও আমি একজন ছাত্র, তাই আমি চাই না আর রক্ত ঝরুক। চলমান কোটা আন্দোলন নিয়ে নাইম শেখ লিখেন, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের লাল সবুজের পতাকা আমার ভাই বোনদের রক্তে আর রক্তিম না হোক। যৌক্তিক সমাধানের মাধ্যমে চলমান সংকট নিরসন হোক, তারুণ্য তার প্রাণ এবং উদ্যম ফিরে পাক। Wicketkeeper batter Nurul Hasan Sohan Facebook পোস্টে লেখেন, ভবিষ্যৎ বাংলাদেশের রক্ত আর দেখতে চাই না, শান্তি চাই। এদিকে যুব বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন আকবর আলী এই বিষয়ে লেখেন, নাথিং বাট শেম। এদিকে মুশফিকুর রহিম ফেসবুক পোস্টে লিখেছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে আমি আমার ভাই বোনদের উপর আর কোনো সহিংসতা দেখতে চাই না। আমার শিক্ষকরা যারা অতুলনীয় সাহস দেখিয়ে তাদের ছাত্রছাত্রীদের রক্ষা করতে গিয়ে আহত হয়েছেন, তাদের প্রতি অতুল শ্রদ্ধা। এটা মেনে নেওয়া কঠিন কোনো ছাত্রের জন্য যে তার শিক্ষক হেনস্থা হয়েছেন, যা খুবই নিন্দনীয় বলে আমি বিশ্বাস করি। যে কোনো উপায়ই হোক এই রক্তপাত বন্ধ হোক, শান্তি আসুক, সংশ্লিষ্টরা সমাধানে শান্তিপূর্ণ রাস্তা।